সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব, অনেকজন জানতে চান যে বর্তমান সময়ে যে সার্বিয়ার ভিসাগুলো ডেলিভারি হচ্ছে বা অনেকেই ফ্লাইট করে চলে গেছেন, এর ভেতরে ই ভিসা কারা পেয়েছে বা ই ভিসা পাচ্ছে কিনা বা ই ভিসা বাংলাদেশিদের জন্য চালু হয়েছে কিনা, এ সমস্ত বিষয় কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন। কারণ অনেকেই নতুন করে কিন্তু সার্বিয়ার জন্য আবারও আগ্রহী হচ্ছেন ভিসা প্রসেসিং করার জন্য। কিন্তু বেশিরভাগ প্রশ্ন যে ই ভিসা চালু হয়েছে কিনা বা ই ভিসা দিচ্ছে কিনা। সো আজকের ভিডিও জুড়ে এইসব ইনফরমেশন থাকবে। আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আলোচনা শুরুতেই আমরা বলবো যে ই ভিসা সম্পর্কে যদি আপনাকে জানতে হয় তাহলে গুগলে আপনাকে সার্চ করতে হবে সার্বিয়ান এম্বাসি ইন ইন্ডিয়া। এটা সার্চ করলে আপনারা জানতে পারবেন যে ভিসা সম্পর্কে আপনার কি কি ধারণা দিচ্ছে বা কি কি বিষয়বস্তু কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে যে কোনো দেশের জন্য ই ভিসা চালু হয়েছে কিনা বা আদেও ই ভিসা কাউকে দিচ্ছে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট বা ইনফরমেশন সঠিকভাবে পাওয়া যায়নি। অর্থাৎ আমি আমিও ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আমরা কিন্তু সার্বিয়ার ভিসা অনেকগুলো করেছি এবং ভিসা চলমান অবস্থায় অনেকেরই আছে। সেক্ষেত্রে বন্ধুরা, আমি কিন্তু এখনো পর্যন্ত ই ভিসা এখনো পাই নাই, আর কেউ পেয়েছে কিনা এটার সঠিক কোনো ইনফরমেশন আমি পাই নাই। আর যতটুকু আমরা এখান থেকে ওখান থেকে জানতে পেরেছি সে সমস্ত বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত ই ভিসা কেউ পায়নি বা ই ভিসা দিয়ে কেউ যেতে পারেনি সার্বিয়া বেলগ্রেডে। অর্থাৎ ই ভিসা একটা সম্পূর্ণ গুজব, যদিও বা হয় সেক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত এম্বাসি থেকে কোনো কিছু জানানো হয়নি। অর্থাৎ আপনারা ই ভিসা নিয়ে কোনো রকম হয়রানি হবেন না বা বিভিন্ন এজেন্সি আবার ই ভিসার লোভ দেখিয়ে অনেক দ্রুত সময় করে দেবে, এক্ষেত্রে অনেকজনের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। সো আপনারা এই দিক থেকে অনেক কেয়ার কেয়ারফুল থাকবেন, কারণ এতে আপনার সময় এবং টাকা দুটোই নষ্ট হতে পারে, আবার ক্ষতিগ্রস্তর ভেতরে পড়ে যেতে পারেন। অর্থাৎ আপনাদের উপলক্ষে করে আমার একটি কথা থাকবে, সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু স্টিকার ভিসা হচ্ছে, তবে যেগুলো ইমিগ্রেশন থেকে আসলে যাচাই বাছাই করা হচ্ছে এবং প্রত্যেকটা ওয়ার্ক পারমিটের সঙ্গে বা প্রত্যেক কোম্পানি থেকে একটা পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন দেওয়া হচ্ছে সরকারিভাবে, সেটা আসলে এই কোড দ্বারা সঠিক যে ইনফরমেশন সেটা কিন্তু আপনাকে এম্বাসি এম্বাসি থেকে বা সঠিক ডকুমেন্টসগুলো এম্বাসিতে জমা করতে হবে। পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন দিয়ে কিন্তু সেগুলো আসলে যাচাই বাছাই করে থাকে ইমিগ্রেশনরা। অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিট যদি একটা সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন পাবেন এবং পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন থাকলে কি হয়, সেক্ষেত্রে আপনার একটা সুবিধা হচ্ছে যে আপনি ভালো মানের কোনো কোম্পানি পাচ্ছেন এবং আপনার স্যালারিটাও সঠিক এবং আপনার ডিউটি যাবতীয় ওয়ার্ক পারমিটের সঙ্গে যেগুলা অফার লেটার থাকবে যে আপনার কি কি সুযোগ সুবিধা, সেগুলো কিন্তু অথেন্টিক সহকারে পেয়ে থাকবেন। অর্থাৎ আপনারা সবাই ট্রাই করবেন যে এই এইভাবে যাওয়ার চেষ্টা করবেন। অনেকেই দেখা যায় এগুলো দেয় না, হাইড করে, একেবারে ভিসা পেয়ে ভিসা দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু বেশিরভাগ মানুষ ফেক হয়ে থাকে। আমি রিসেন্টলি একটা একজন আমাকে মেসেজ করছে যে আমি ওয়ার্ক পারমিট টারমিট কিছুই পাই নাই, অর্থাৎ তারপরে আমি আমাকে ভিসা দিয়েছে এক এজেন্সি, সেখানে জমা করা ছিল, পরে বলছে যে আমরা আপনাকে ঢোকাই দেবো, তারপরে আসলে এইসবগুলো আপনার লাগবে না, একবারে ভিসা হয়ে গেছে। এই এইরকম ভাবে আপনারা প্রতারিত হবেন না। আপনাদের উপরে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যাচাই বাছাই করে যাবেন। আর এখনো পর্যন্ত কিন্তু ই ভিসা চালু হয় নাই, অর্থাৎ আপনারা স্টিকার ভিসায় যেতে পারবেন। আর আরও যদি এ বিষয়ে কোনো কিছু জানার থাকে সেটাও কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। তবে প্রতারিত থেকে আপনারা সাবধান হবেন, আর আরও কিছু পেতে চাইলে চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন।